হ্যালো আমার ফ্রেন্ডরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কৃপায় ভালো আছি। তোমাদের শুভকামনা আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। একটা বোন কমেন্ট করেছিল, কেমন আছো কাকিমা, প্রণাম ভালোবাসা দিও। খুবই খুশির ব্যাপার যে কেউ না কেউ আমাদের বাঁচার জন্য শুভকামনা করে। আসলে একটা কথা জানো কি, সে যে ধর্মের হোক না কেন, আশীর্বাদ, দোয়া, প্রার্থনা সব কিছু অনেক কিছু ম্যাটার করে, ঠিক আছে? অনেক কিছু ম্যাটার করে। কারোর আশীর্বাদ যদি কেউ পায়, টাকা পয়সা কী হবে, ওগুলো তো ক্ষণিকের মাত্র। আমরা যে বেঁচে আছি, কত মুহূর্ত বেঁচে থাকবো তার কি কোনো গ্যারান্টি আছে? এই কথা বলছি, এক্ষুনি যে স্ট্রোক হয়ে যাবে না বা এক্ষুনি কোনো বিপদে মারা যাব না, কোনো গ্যারান্টি আছে? এক্ষুনি বসে আছি, এক্ষুনি তো রেপ দুনিয়া, এক্ষুনি যে রেপ হয়েও মরবো না তার কি কোনো গ্যারান্টি আছে? ঠিক আছে, তোমাদের একটা কুসংস্কার বলি, যে কারোর ঝগড়া করার উদ্যম্য ইচ্ছা, কিন্তু বিপরীত পাশের মানুষটা সে যা করুক সে ঝগড়া করবে না, তো এই লাত মেরে লাত মারা হবে বলে আমৃত্যু পর্যন্ত, তাও সে কোনো কিচ্ছুতে কিচ্ছু প্রতিক্রিয়া নেই, কারণ সে তো পাথর হয়ে গেছে, তার আর কী প্রতিক্রিয়া। আমি দিয়েছিলাম ভিডিও, আমি হলাম দারোয়া গাঁয়ের পোড় খাওয়া মন্টে, পোড় খেটে খেটে আমার হালটা ঠিক এরকম হয়ে গেছে, আমার কিছুতেই কিছু যায় আসে না ইয়ার, বুঝলে তো? সেই হয়েছে কথা। এইসব এটা একটা কুসংস্কার, ঠিক আছে? সায়েন্টিফিকলি দেখো, তুমি যদি ঝগড়া করবে না ভাবো, কোনোভাবে কেউ করিয়ে নিতে পারবে না। তুমি নিজের জায়গায় স্থির থাকো। তোমাদের শুভকামনা চাইছি, একটু কিছু ভালো কাজে যাচ্ছি আজকে, একটা শুভকামনা চাইছি। যদি কাজটা ঠিকঠাক করে হয় তাহলে তোমাদেরকে অবশ্যই গুড নিউজ দিব কালকে, আর যদি না হয় আমি এরকম করবো, কিছু করার নেই আমার, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের আশীর্বাদ কামনা একটু আশা করছি, তোমরা এত পাশে আছো, এইটুকু চাই আমার, এইটুকু হলেই অনেক। আশীর্বাদ জিনিসটা এমন সব শক্তির উপরে, ঠিক আছে? আমি মনে করি। আজকে এক কাহারদা সে বলল, তুই মেয়েটা সৎ, সৎ লোকের মরণ বেশি, ঠিক আছে, এই জানি যে পদে পদে মরেছিস, এবার তোকে স্ট্রং বানাবো, তোর ছাত্ররা, আমি তোর দাদা। আমি বলছি ঠিক আছে, থাক থাক থাক, ধন্যবাদ, তুমি আমার জন্য পে করো, দোয়া করো, ঠিক আছে? আশীর্বাদ চাই, আশীর্বাদ, আশীর্বাদ হল, আশীর্বাদই যথেষ্ট কাউকে বাঁচিয়ে রাখার।
প্লিজ একটা সাবস্ক্রাইব, তোমাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব চাই, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করো, ঠিক আছে? টাটা।